মানে এক খামে দুই হাম সারি ফেলাই দি আর কি। একের ভিতর দুই আজি দেখাইম দে আলু চপ উইথ বেগুনি দুনুয়ান একোয়ারে আলু চপেদের বেগুনি দুনুয়ান একোয়ারে কেঙ্গরি বানাইবেন। তো ইয়েনো রেসিপি একদম সহজভাবে আই ওনারা দেখাই দিম। আলাদা আলাদা বেগুনি আলু চপ বানাম পাইতুনু। উগ্র বউলত মাঝে লই ফেলাই দি এক কাপ বেসন, এরপরে দি ফেলাই দি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এরপরে দিম দে দুই চামচ দুই টেবিল চামচ চৈলুর গুঁড়ি, এরপরে এক চা চামচ লাল মরিচুর গুঁড়ি, কাশ্মীরি লাল মরিচুর গুঁড়ি, ইন এক স্পুন, আধা টি স্পুন তো হম এক চিমটি করে দিদি হলুদের গুঁড়ি, এক চা চামচ গুঁড়া জিরে, এক চা চামচ ছালি জিরে, এক চা চামচ ভাজা জিরের গুঁড়ি, এক চা চামচ চাট মশলা, আধা চা চামচ বিট লবণ, আধা চা চামচ সাদা লবণ, আধা চা চামচ তো হম কিনি করে দিদি সোডা এক চিমটি মতো। এখন বালা করিয়ে মিক্স করে ফেলাই। মিক্স করাইলি এখন এক কাপ পরিমাণ নর্মাল পানি দিম, নর্মাল পানি, গরম পানি ন, ঠান্ডাও ন, নর্মাল টেম্পারেচারত আছে যেরকম আর কি। তো দিয়ে একান হ্যান্ড উইক্স দিয়ে বালা করি, হ্যান্ড উইক্স অথবা হ্যান্ড বিটার দিয়ে বালা করিয়ে মিক্স করিয়ে উগো এইভাবে উগো ঘন ব্যাটার তৈরি গরম করিব। তো এই বেসনের ব্যাটারি কিন্তু বেশি ঘন হইতো আবার বেশি পাতলা হইতো। তো এখন রাখি দিম দে রেস্টত পনেরো মিনিট। এখন উগ্র বায়ুনরে লই একদম শুধু আগাদের মাথা কেনা কেনা হাড়ি একদম গোড়া গোড়া এরকম পাতলা পাতলা করিয়ে স্লাইস করি হাড়ি লই ফেলাইম। তো বড় বড় সাইজ গড়িয়ে লই হারুন উগ্র বড় বাইন লই একখানা করি লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে পাঁচ মিনিট মতো রাখি দিম। রাখি দিম দে হারন এই বায়ুনিন কিন্তু নরম হয়ে যাইব পাঁচ মিনিট রাখিলি, কিছুক্ষণ রাখিলি নরম হয়ে যাইব। এখন আর বলন মাইদি দুয়া আলুরে সিদ্ধ করি, বড় সাইজের দুয়া আলুরে সিদ্ধ করি ইন ম্যাশ করি ফেলাই বালা করিয়ে ম্যাশ করিয়ে লই ফেলাই উগো বলত। তারপরে দিদি উগো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করি, তো লাল ফনা মরিচুরে ইলে কুচি করি করি দি, কেঁচা মরিচুরে কুচি করে দি, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ ভাজা জিরের গুঁড়ি, আধা চা চামচ বিট লবণ, আধা চা চামচ সাদা লবণ, আধা চা চামচ গরম মশলার গুঁড়ি। এরপরে দিম দে এখন দিম দে এক চা চামচ গইসে গইসে বোধ কেন নসিনা ইনলুদে তিল। তো দিদি ধন্যের গুঁড়ি আধা চা চামচ, ধনিয়া পাতা দিদি ধনিয়া পাতা কুচি, বোধ কে ধনিয়া পাতা আর কি, ধনিয়া পাতা কুচি এক চা চামচ, তারপরে এক চা চামচ দিদি পেঁয়াজ পাতা কুচি, চামচ না অল্প অল্প করি আর কি আন্দাজ মতো। এখন বালা করিয়ারে মাখি পেলাইম ব্যাগিন মশলার লয় যাতে বালা করি মিক্স হয়ে যায় পানি। তো মাখিয়ারে আলুর করিবে তৈরি করে ফেলাই। এখন এক অল্প অল্প করে লইয়ারে আতে এলে গড়িয়ারে গুল গুল করি শেপ করি, গুল না একখানা লম্বাটা লম্বাটে গরম করবো, যেহেতু ই নাই আলুর চপ লম্বা করে বানাইম এতলাই। তো এভাবে লম্বা লম্বা করিয়ারে বানাই ফেলাইম। বানাইয়ারে এখন এতুন বাইনুর স্লাইস লই একান এইসন বাইনুন কিন্তু এখন বহুত নরম হয়ে গিয়ে, কারণ যেহেতু ইন লবণ দিয়ে আগে মাখি রাখি। তো এই আলুর চপর লম্বাটে করে শেপ দিয়ে বানাই দিবে, এলে করি বাইনুর স্লাইস ইন মধ্যে রাখি এলে করি রোল করে ফেলাই। রোল করিয়ারে তো ইনল যে একের ভিতর দুই বায়ুনে আর আলু চপ দুনো একবারে। তো এর লগে টুথপিক লয়, টুথপিক লইয়ারে মাঝখানে এলে করিয়ারে গাঁথি দি, গাঁথি দি দি যেন কি নকুলো খানি আর কি বায়ুনিয়েন। তো এলে করি গাঁথি গাঁথি ব্যাগ গিন বানাই ফেলাই। তো এখন বেসনের ব্যাটার জিবে পনেরো মিনিট রেস্টত রাখা হয়ে গিয়ে এখন এলে করি আলু চপর তারপরে বাইনে বে এলে করি দি ফেলাই দিয়ে এখন ব্যাটার বাজালে এখন কেডা চামিচ দিয়ে দিদি, হারন যদি আতে দি অর্ধক লাগিব অর্ধক লাগতো না তোলাই। তো এখন কেডা চামিচ দিয়ে লই এলে করি দই তেলের মধ্যে দি ফেলাই। তেলের মধ্যে দিয়ে ইন কিন্তু তেলের মধ্যে একদম তেলের মিডিয়াম করে দিয়ে লবু লো ন মিডিয়াম আছে দিয়ে এলে মুসমুচে মুসমুচে করি বাজি ফেলাই। তো এলে করি আরে আলু চপ বাইনে আলাদা আলাদা বানাম ফিতুনু, আলু চপ লয় বাইনে একবারে একের ভিতর দুই, মানে এক খামে দুই হামসারি ফেলাই দিয়ে আর কি। তো এটা বায়ুনে তারপর আলু চপ দোনো আনতে এলে করি এবার মুসমুচে মুসমুচে করে ভাজি অনরা।